আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব কিভাবে একটা ফ্যামিলিতে জয়েন করা যায় অথবা একটা এজেন্সিতে জয়েন করানো যায়। তো আমরা যারা হোস্টিং করব তারা কিভাবে একটা এজেন্সিতে জয়েন করব সেটা এই ভিডিওর মাধ্যমে শিখব, অথবা যারা যে কোনো একটা ফ্যামিলিতে জয়েন করব সেটা কীভাবে করব আজকে ভিডিওর মাধ্যমে আমরা শিখব। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা প্রথমে বিগো অ্যাপসে ঠিক এরকম থাকবো। এখান থেকে আমরা মিতে ক্লিক করব। মিতে ক্লিক করার পর এখান থেকে আমরা যেটা লক্ষ্য করব, যেখানে উপরে এখানে ফ্যামিলি লেখা আছে, এখানে আমরা দেখব ফ্যামিলি লেখা আছে, আমরা এখানে ফ্যামিলিতে ক্লিক করব। ফ্যামিলিতে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমাদের অনেকগুলো ফ্যামিলি চলে আসবে, যতগুলো ফ্যামিলি অ্যাপসের মধ্যে আছে সমস্ত ফ্যামিলি লিস্ট এখানে চলে আসবে। তো এখানে এজেন্সি আছে বা নর্মালি ফ্যামিলি আছে। তো এখান থেকে আমরা যে ফ্যামিলিতে জয়েন করব সেই ফ্যামিলিতে আমরা সেই ফ্যামিলিটা এখান থেকে খুঁজে নিব, এখান থেকে ফ্যামিলিটা খুঁজে নিব। তো যদি আমরা এখান থেকে যদি আমরা না পাই, খুঁজে না পাই এটাকে, তাহলে আমরা পাশে দেখবেন এখানে কমবেট র্যাঙ্কিং লেখা আছে, তাহলে আমরা কমবেট র্যাঙ্কিংয়ে ক্লিক করব। যখন আমরা কমবেট র্যাঙ্কিংয়ে ক্লিক করব তখনই কিন্তু এখান থেকে আমরা এই ফ্যামিলিগুলোকে খুঁজে পাবো। তো আমি এখান থেকেও যে ফ্যামিলিতে জয়েন করব সেই ফ্যামিলিটাকে আমরা খুঁজে নেব, এখান থেকে আমরা খুঁজে নেব। তো আমি নর্মালি এখানে রাসো এজেন্সিতে জয়েন করব। রাসো এজেন্সি আমার কাছে ভালো লাগছে, তো রাসো এজেন্সিতে আমি জয়েন করব। এই জন্য আমি এখানে অ্যাপ্লাই করে দিব। ডান পাশে যে অ্যাপ্লাই জয়েন্ট লেখা আছে এখান থেকে আমি জয়েন করে দেব। যখন আমি জয়েন করব তখন এখানে কিন্তু অলরেডি অ্যাপ্লাই লেখা হয়ে গেছে, তার মানে আমি এখানে অলরেডি অ্যাপ্লাই করে ফেলছি। অ্যাপ্লাই করার পর আমাকে যেটা করতে অপেক্ষা করতে হবে, কারণ এই এখানে অ্যাপ্লাই করার পর আপনাকে অ্যাপ্রুভাল নিতে হবে। যখন আপনি অ্যাপ্লাই করে দিবেন তখন আপনি যে এজেন্সির সাথে যোগাযোগ করবেন অথবা কোনো ফ্যামিলির সাথে যোগাযোগ করবেন, তাকে আপনি একটা এস এম এস দিয়ে দিবেন যে হ্যাঁ আমি অ্যাপ্লাই করে ফেলছি, এটাকে অ্যাপ্রুভ করে দেন। যখন অ্যাপ্রুভ করে দিবে সেই অ্যাপ্রুভ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে আপনি নর্মালি এখান থেকে সে ফ্যামিলিতে বা সেই এজেন্সিতে আপনি জয়েন হয়ে যাবেন। এইভাবে আপনি এখান থেকে যে কোনো একটাতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখান থেকে অ্যাপ্লাই করে দেবেন, অ্যাপ্লাই করে দিয়ে ব্যাকে চলে যাবেন, অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করবেন। ঠিক আছে, এইভাবে আপনি এখান থেকে জয়েন হতে পারেন।